ভাগ্নিকে সাপে কামড়েছে কিন্তু ভয় না পেয়ে বরং সাহস দেখিয়ে প্রায় ছ ফুট লম্বা একটি সাপ জ্যান্ত হাতে নিয়ে হাসপাতালে হাজির হলেন মামা ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সালার থানার অন্তর্গত কাকগ্রামে মামার এমন অস্বাভাবিক সাহসিকতা এবং ভাগ্নির দ্রুত সচেতনতার বার্তা এখনও আলোচনার বিষয় সোমবার বিকেলে রামপুরহাট থেকে মামার বাড়ি বেড়াতে আসা বারো বছর বয়সী অহনা সুলতানা ঘুমন্ত অবস্থায় একটি সাপের কামড় খায় বিপদ আঁচ করে মামা আতঙ্কিত না হয়ে বরং দুটো সাপটিকে ধরে ফেলেন তারপর ভাগ্নিকে নিয়ে সোজা ছুটে যান সালার হাসপাতালে এমন দৃশ্য দেখে হাসপাতালের কর্মীরাও অবাক হয়ে যান কর্তব্যরত চিকিৎসক নুরালম জানান অহনাকে কামড়ে ছিল একটি বিশিন ঢ্যামনা সাপ এই কারণে সময় মতো হাসপাতালে পৌঁছানোয় বড় কোনো বিপদ ঘটেনি তবে চিকিৎসক জনসাধারণকে সতর্ক করে বলেন সাপে কামড়ালে সাপ ধরে আনার বা রোগীর শরীরে শক্ত করে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই এতে হিতে বিপরীত হতে পারে সবচেয়ে জরুরি হলো দ্রুত রোগীকে হাসপাতালে এনে চিকিৎসা শুরু করা এদিকে সুস্থ হয়ে ছোট্ট অহনা এই ঘটনার পর সংবাদ মাধ্যমের সামনে সচেতনতার বার্তা দেয় সে জানায় তার মতো যেন কেউ ভয় পেয়ে শরীরে শক্ত করে বাঁধন না দেয় কারণ এতে মূল্যবান সময় নষ্ট হতে পারে অহনার এই দ্রুত সচেতনতা এবং মামার সাহসিকতার এই ঘটনা এখন মুর্শিদাবাদের কাকগ্রাম এলাকায় আলোচনার বিষয় হয়ে উঠেছে মামার সাহস আর অহনার বিচক্ষণতা দুয়ে মিলে একটি সম্ভাব্য বিপদ থেকে রক্ষা পাওয়া গেছে যা সকলের জন্য একটি শিক্ষণীয় উদাহরণ তৈরি করেছে এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স পাবেন নামি দামি কোম্পানির এসি ফ্রিজ ডে ফ্রিজ ওয়াশিং মেশিন গিগুলার স্মার্ট এলইডি টিভি ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায় বিশেষ ভাবে মনে রাখবেন সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে ভরতপুর কিষান মান্ডি নিকটে ভরতপুর মুর্শিদাবাদ আমাদের মোবাইল নাম্বার 786483 জিরো ফোর এবং নাম এইট জিরো সাপে কামড়েছিলো আমি পায়ে বাঁধন বেঁধে সঙ্গে সঙ্গে হসপিটাল এসে যান ডাক্তারবাবুর চিকিৎসা করেছিলেন এবং বলেছেন পায়ে বাঁধন বাঁধতে নিষেধ করেছেন আমার মতো ভুল আপনারা করবেন না এবং সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল আসবেন আহানা সুলতানা পায়ে

ডাকনাম বিকি মানে বিছানায় শুয়ে ছিল তো বাচ্চাটা মানে ও দিয়ে কামড়ে দিয়ে যাচ্ছে কামড়ে দিয়ে মানে তপসা তলায় ঢুকিয়ে সাপটা সাপটা ছাঁপটা ঢুকিয়ে মানে আমি কি করলাম ওইখানে একটা মানে কাপড় ফাপড় নিলাম দিয়ে ধরলাম ধরে মানে কটোরা ভরে মানে হাসপাতালে নিয়ে এলাম হ্যাঁ নিয়ে আসলে মানে মানে সাপ কি সাপ মানে আমরা তো জানি না কি সাপ ডাক্তার সাহেব হ্যাঁ কামড়িয়েছিল দেখুন চারটে না বয়স ওই বারো মানে এইটা পরে মানে ও সয়েছিল মানে মামা মামা কামড়ে দিয়েছে সেটা আমি ধরলাম ছিল আমাকে এলো আমি বাড়িতে ছিলাম

মজার ব্যাপারও বলতে পারি বা দুঃসাহসিক ব্যাপার সেটা হচ্ছে গিয়ে জ্যান্ত একটা সাপ ধরে নিয়ে এসছে এবং সৌভাগ্যবশত সেই সাপটা র্যাটস দেখছিল যেটা বাংলায় ঢ্যামনা সাপ বলা হয় নির্বিষ সাপ তো এবং তার সঙ্গে পেশেন্টের পায়ে একাধিক বাঁধন দেওয়াও ছিল যখন পেশেন্টটা আসে তখন বাদনগুলো খুলে দেওয়া হয় এবং তার রক্ত টেস্ট করা হয় এবং যেহেতু নির্বিষ সাপ তাই পেশেন্টটাকে অবজারভেশন এটাকে ছেড়ে দেওয়া হবে আচ্ছা এর আগে আমি একটা কথা বলি আমি যেখানে আছি যে সালার রুরাল হসপিটাল সালার মানে হচ্ছে যে সাপের আঁকড়া মানে বারবার আমাকে এই বার্তাটা দিতে হয় এই কারণেই কেননা মানুষের মধ্যে এখনো পর্যন্ত সেই সচেতনতা এখনো এসে পৌঁছায়নি কেননা আমরা জানি যে আমরা বারবার বলি ডাক্তারেরা যে সাপের কামড়ে ট্রিটমেন্ট করার জন্য সাপ ধরে আনার প্রয়োজন নেই কেননা যদি ওই জ্যান্ত সাপটা মৃত সাপ হলেও কেননা মৃত সাপ হলেও তার মাথায় তখনও পর্যন্ত বিষ থাকে কোনো কারণে তার বিষ দ্বারটা যদি ঢুকে যায় তাহলেও সে কিন্তু আক্রান্ত হতে পারে সুতরাং সাপ দেখে আমরা কখনোই ট্রিটমেন্ট করি না আমরা সিমটম দেখে বুঝতে পারি আমাদের এখানে কিছু টেস্ট আছে টেস্ট দেখে বোঝা হয় অবজারভেশনে রাখা হয় এবং সেরকমভাবে ট্রিটমেন্ট করা হয় পেশেন্টের এই হ্যাঁ আবারও বলেছি আমি অনেকবার দেখেছি অনেকের আগের বারও একটা ভিডিওতে বলেছিলাম যে সাপে কামড়ালে কখনোই বাঁধন দেওয়া যাবে না যদি সাপের কামড়ালে বাঁধন দেওয়া হয় তাহলে লিমস যেগুলোতে আমরা বাঁধন দিই হাত বা পা সেগুলোতে হচ্ছে গিয়ে ব্লাড সার্কুলেশনটা কমে যায় তার ফলে দীর্ঘ সময় ধরে যদি বাদন থাকে তাহলে কি হয় ওইগুলোতে ব্লাড সাপ্লাই হচ্ছে গিয়ে না থাকার জন্য পচন পর্যন্ত ধরতে পারে আবার যখন বাদমগুলো খুলে দেওয়া হয় তখন ব্লাডের ব্যাক ফ্লোটা বেশি হওয়ার জন্য বিষটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকে এবং সেক্ষেত্রে পেশেন্ট খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় মানে অনেক ঘন্টা গ্রাম এটা তো কমন ব্যাপার তো আমরা বারবার আবারও বলছি বারবার সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে যদি কাউকে কোনো কখনোই সাপে কামড়াই আমাদেরকে বলা হয় গোল্ডেন টাইম হান্ড্রেড মিনিটস কিন্তু যত তাড়াতাড়ি পারবে তার বেঁচে যাওয়ার সম্ভাবনাও তত বেশি থাকবে হসপিটালে আসলে কেননা ওঝা দিয়ে কোনোদিনও সাপের বিষ নামানো যায় না ওঝা দিয়ে হাত চালিয়েও বোঝা যায় না কোন সাপে কামড়েছে ডক্টরদের কিছু সিমটম সাইন অবজার্ভ করার পরে কিছু টেস্ট আছে টেস্টের পরেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয় তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি কখনও কাউকে সাপে কামড়াই কোনো ওঝার কাছে না গিয়ে ঝাড়ফুঁক না করে একদম তাবিজ কবজ না করে সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসবেন তাতে করে কী হবে তার প্রম্প অ্যাকশান আমরা নিতে পারবো তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে ইভেন এটা বলতে খুব ভালো লাগে যে আমার ডিউটি থাকা অবস্থায় ইভেন এখনও পর্যন্ত পাঁচ ছজন অবজারভেশনে আছে কাউকে সাপে কামড়েছে বিষদ সাপে কামড়েছে কাউকে হচ্ছে গিয়ে বুঝতে পারে কিসে সে কামড়েছে মানে আনন বাইট আমার টাইমে অনেক পেশেন্ট যেটা বললাম যে যেটা খরিশা বলি কোবরা বা কেউটে এগুলো ধরে নিয়েছে এবং তার বাইট মার্ক আছে এবং কামড়গুলো এমন এমন জায়গায় আছে বুকে কামড়েছে এবার সেক্ষেত্রে বাঁধবে কোথায় তো ব্যাপারটা হচ্ছে গিয়ে বাঁধার কোনো প্রশ্ন নেই এবং আমি পরবর্তী সময় যখন রেফার করি এবং তাদেরকে ট্র্যাক করি কেমন আছে পেশেন্টগুলো সবাই সুস্থ আছে তো আবারও বলবো কখনোই ডিলে করা যাবে না যত দেরি হবে তার তার সুস্থ হওয়ার সম্ভাবনাটাও তার কমে যাবে ধন্যবাদ ডক্টর আলম আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট